নমস্কার বন্ধুরা, যারা ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকেন তাদের জন্য একটি সুখবর আছে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেই ক্রেডিট হলো বার্ধক্য ভাতার এক হাজার টাকা। এই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং নতুন উপভোক্তা যার অ্যাপ্রুভড হয়ে গেছিলো এবং এর আগে ফেব্রুয়ারিতেও একটি কিস্তির টাকা পেয়েছেন, বর্তমানেও একটি কিস্তির টাকা পেয়ে গেলেন মার্চ মাসে, সেই সম্মানীয় বঙ্কিম পানবাবু, উনি একজন সিনিয়র সিটিজেন, গোঘাট দু নম্বর ব্লক, হুগলি জেলার থেকে আমাকে সমস্ত তথ্য দিয়ে পাঠিয়েছেন। উনাকে বিশেষ করে ধন্যবাদ জানাবো এই কারণেই, এত বয়স্ক একজন ব্যক্তি যিনি আমার ভিডিও দেখে থাকেন এবং আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে তার পাঠানো সমস্ত তথ্য দেখে নিই। তবে ভিডিওটি শুরুর পূর্বে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে এই ধরনের প্রতিনিয়ত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখতে ভুল করবেন না। প্রথমেই আপনারা মেসেজটার দিকে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন দোসরা মার্চ দু হাজার চব্বিশে ট্রান্সফার হয়েছে এই ব্যক্তির অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং লেখা আছে দেখুন W C D old age pension, অর্থাৎ এটা বার্ধক্য ভাতার টাকা এক হাজার টাকা ট্রান্সফার করা হয়েছে আজকের দিনে এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আপনারা প্রমাণসহ সমস্ত তথ্য দেখতে পেলেন এবং এখানে দেখতে পাচ্ছেন উনার অ্যাপ্রুভড হয়েছিল জানুয়ারি দু হাজার চব্বিশে, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনি টাকা পাচ্ছেন এবং মার্চ দু হাজার চব্বিশেও উনি টাকা পেলেন। ইতিমধ্যে দুটি ইনস্টলমেন্টের টাকা উনি পেয়ে গেলেন বার্ধক্য ভাতা স্কিমে। আপনারা হয়তো মনে ভাবতে পারেন যে কাদের এই টাকাগুলো দেওয়া হচ্ছে, আপনারাও আবেদন করেছিলেন, আপনারা টাকা পাচ্ছেন না কেন? দেখুন, সপ্তম দুয়ারে সরকার পর্যন্ত কিন্তু বার্ধক্য ভাতার টাকা ছাড়া হয়েছে। যাদের স্ট্যাটাস ভেরিফাইড এবং অ্যাপ্রুভড ছিল কেবলমাত্র তারাই টাকা পাচ্ছেন, যাদের এখনও পর্যন্ত পেন্ডিং আছে তারা টাকা পাচ্ছেন না। এই ধরনের স্ট্যাটাসটা কিন্তু দেখানো হচ্ছে যে স্ট্যাটাস ভেরিফাইড এবং অ্যাপ্রুভড হয়ে গেছিলো, এই উপভোক্তাগুলোই কিন্তু টাকা পাচ্ছেন। তো আপনাদের যেদিন অ্যাপ্রুভড হয়ে যাবে, ভেরিফাইড হয়ে যাবে, তারা টাকা পেয়ে যাবেন। আর অষ্টম দুয়ারে সরকারে বা শেষ দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না বা তাদের এখনও পর্যন্ত পেন্ডিং আছে। যাই হোক, পরবর্তী মুহূর্তে আপডেট থাকলে আপনাদের জানিয়ে দেবো। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই।
ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।